হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলার শুনানি পিছিয়ে গেল। সুপ্রিম কোর্ট থেকে DA মামলার শুনানি আবারও পিছিয়ে গেল, পিছিয়ে দেওয়া হলো এই DA মামলার শুনানি প্রক্রিয়া। আমরা জানি এই DA মামলাটিকে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য ডেট ফিক্সড করে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে। গতদিনের শুনানি প্রক্রিয়া তেমনভাবে কোনো রকম শুনানি হয়নি। তারপরে সেই মামলাটিকে উনত্রিশ তারিখে ফিক্সড করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও উনত্রিশ তারিখের ডেটটাকে পুনরায় পিছিয়ে দেওয়া হয়েছে। তো আমরা দেখব এই DA মামলার শুনানির পরবর্তী ডেট কবে ফিক্সড হয়েছে, কেন মামলাটিকে পিছিয়ে দেওয়া হয়েছে, মামলার বিস্তারিত এই মুহূর্তের কি কি আপডেট রয়েছে বিস্তারিত দেখে নিন। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত দেখে নিই। আমরা আমরা চলে এসেছি DA মামলার ডিটেলসে। মামলার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি three five two nine two দু হাজার বাইশের। পিটিশনার রয়েছে the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal. মামলার ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো। মামলাটি ফাইল করা হয়েছিল কবে সেটা আমরা দেখতে পাচ্ছি। মামলাটি এই মুহূর্তে পেন্ডিং অবস্থা রয়েছে সুপ্রিম কোর্টে। মামলাটির কেস নাম্বার এখানে আপনারা দেখে নিতে পারবেন double two six two eight থেকে শুরু করে double two six three zero দু হাজার বাইশের। মামলাটি কবে ভেরিফাইড হয়েছিল ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। মামলাটির লাস্ট শুনানির জন্য লিস্টেড হয়েছিল বাইশ তারিখ, অর্থাৎ বাইশে এপ্রিল বাইশ চার দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বরে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছিল। Honourable justice Vikram Nath sir এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যার এবং অন্যদিকে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যারেরা সেই মামলাটিকে শুনানির জন্য লিস্টেড রেখেছিলেন। কিন্তু ইতিমধ্যে বিচারপতির পরিবর্তন ঘটেছে। আমরা এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের স্ট্যাটাস দেখতে পাচ্ছি। অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি আগের দিনের শুনানি করালেও এই মুহূর্তে তাকে আর শো করছে না বা তিনি আর এই মুহূর্তে দেখা যাচ্ছে না। পরবর্তীতে যদি কোনো পরিবর্তন ঘটে অবশ্যই আপনারা আপ টু ডেট পাবেন। তো আপাততভাবে এই দুজন বিচারপতি আমরা দেখতে পাচ্ছি। অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি আর এই মুহূর্তে দেখা যাচ্ছে না বা শো করছে না। মামলাটি এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে, মোশন হিয়ারিং এর জন্য বা ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে। তো লাস্ট যেদিন শুনানি হয়েছিল অর্থাৎ বাইশ চার দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে, সেদিন কোনো রকমভাবে শুনানি হয়নি। এখানে উল্লেখ করা রয়েছে not taken up not today, অর্থাৎ সেদিন কোনো রকমভাবে শুনানির জন্য ধরেননি। যদিও সেদিন টপ অফ the বোর্ডে রাখার কথা বলা হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে এবং কজ লিস্ট তেমনটাই প্রকাশিত হয়েছিল, তা সত্ত্বেও কোনো রকমভাবে শুনানি হয়নি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে DA মামলার শুনানির জন্য ডেট আরো পিছিয়ে দেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি যে tentatively case may be listed, কবে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে দেখুন সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ সাতই মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে পুনরায় এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। অর্থাৎ উনত্রিশে এপ্রিল থেকে পিছিয়ে দিয়ে এই মামলাটিকে সাতই মে শুনানির জন্য ফিক্সড করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। তো এই মামলার পিটিশনের এবং রেসপন্ডেন্ট সমস্ত পক্ষকে এখানে আমরা দেখে নিতে পারবো কারা কারা রয়েছে এখানটায়। তো আপাততভাবে DA মামলাটি শুনানির জন্য অল্প কিছুদিনের মাথায় গিয়ে এই মামলাটি আবার পুনরায় শুনানির জন্য উঠতে চলেছে। তবে খুব বেশি দিন শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে এমনটি নয়। ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে দীর্ঘদিন ধরে আর শুনানি হচ্ছে না, যদিও আমরা জানি, তবে তখন কিন্তু অনেকটা লং টাইম দিয়ে দেওয়া হতো, পিছিয়ে দেওয়া হতো, দুই মাস তিন মাস এরকমভাবে পিছিয়ে দেওয়া হতো। কিন্তু অবশেষে এখানে আমরা দেখতে পাচ্ছি অল্প কিছুদিনের মাথায় গিয়ে এই মামলাটি পুনরায় আবার শুনানির জন্য উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। এখন দেখা যাক এই মামলাটি বিচারপতি কারা শুনানি করান, অনারেবল জাস্টিস বিক্রম নাথ স্যারেরা শুনানি করান নাকি অনারেবল জাস্টিস সঞ্জয় কারুল স্যারেরা তারা শুনানি করান, সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী এই সংক্রান্ত আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।